বললাম তোর কপিটা লিখতে দিয়েছি।
কেমন লাগছে?
খুব ভালো।
কি হচ্ছে, কি চালু হয়েছে?
মা ক্যান্টিন।
এর আগে চালু ছিল
না, কালকে প্রথম রোগী ভর্তি হয়েছে, তখন রোগী ভর্তি হওয়ার সময় দুটো কুপন আমরা দুজন ছিলাম পেয়েছি। আজকে থেকে উদ্বোধন হবে, আজকে রোগী ছুটি হবে। খুব ভালো হয়েছে। সিভিল এটা খেতে গেলে পঁয়তাল্লিশ টাকা লাগতো, সেখানে আমরা পাঁচ টাকার বিনিময়ে খেতে পাচ্ছি, খুব ভালো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কালীপদ মণ্ডল।
উদ্বোধন হলো এবং
আমাদের এখানে Kalna super speciality hospital, S D hospital, অনেকদিন এখানে একটা চাহিদা ছিল কি মা ক্যান্টিনের স্টেটে যে পরিকল্প আছে ওখানে একটা চালু করা হোক। তো পৌরসভা, কালনা পৌরসভা একটা ভালো উদ্যোগ এখানে নিয়েছে, যেখানে অলরেডি যেখানে আমাদের এখানে জায়গা ছিল, শেড ছিল, ওখানে একটা নতুন ক্যান্টিন করে এসএসজিদেরকে দিয়ে মা ক্যান্টিন আজকে আমরা শুরু করেছি। যারা পরিষেবা নিতে হসপিটালে আসবে এখানে পাঁচ টাকা করে একবারে শুরু করে একটা ডিম, ভাত, সবজি আর ভাতের একটা ভালো থালি পেতে পারবে।
আচ্ছা, কখন থেকে কখন কাটতে হবে, কটা পর্যন্ত?
আজকে আমাদের শুরু হয়েছে, টাইমিংটা সকাল থেকে
সকাল সাতটা থেকে নটা পর্যন্ত কুপন কাটতে হবে। আমাদের তিনশো
কতজনকে অ্যাকোমোডেশন আছে এখানে?
তিনশো জন প্রত্যেকদিন এখানে খেতে পারবে। পৌরসভা এমনিও আমাদের চলে, ওখানেও দেড়শো জন খেতে পারে, এখানে তিনশো জন খেতে পারবে যারা হসপিটালে আসবে।
আগামী দিনে কি এটা বাড়ানো হবে? মানে এর সংখ্যাটা?
আরেকটা আমরা জায়গা পেয়েছি, ওখানে একটা নতুন কনস্ট্রাকশন করতে পারবো। আমরা এখন তিনশো দিন তিনশো লোকজনকে দিয়ে শুরু করেছি কুপন কাটার জন্য। যেরকম আমাদের রেসপন্স আসবে সেরকম যদি বাড়ানোর সুযোগ হয় আমরা বাড়ানোর একটা করবো।
তাহলে এখানে এই নিয়ে দুটো মা ক্যান্টিন চালু হলো।
দুটো মাকানি।
ভালো করবো।